আঙ্গিনায় তেঁতুল গাছ লাগায়া কোনোদিন আমের আশা করা যায়? বলেন বলেন। আপনি তো লাগিয়েছেন তেঁতুল গাছ, জীবনে ন্যাংরা আমও পাবেন না, ফজলির আশা তো দূরে থাক। অথচ আমরা বারে বারে ভোট দিয়ে তেঁতুল মার্কা লোক পার্লামেন্টে দেই, আর আশা করি ফজলি আম হইব। আগে ফজলি আম মার্কা বীজ ওই সংসদ ভবনে বপন করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলেই ওই মানুষগুলোর থেকে ফজলি আম পাওয়া যাবে, এছাড়া ফজলি আম আশা করা যায়। এই জন্য খুব হুঁশিয়ার হবেন প্রিয় ভাইয়েরা। আল্লাহ পাক সব মানুষকে ইন্ডিকেট করে বলছেন, ও মানব মণ্ডলী, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, তোমার রবের ইবাদত করো, কারণ ইবাদত পাবেন তিনি, আমাদের বানালেন যিনি। আল্লাহ আমাদের কেন বানালেন এ কথাটা আমি বলবো না, বলবেন তিনি। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, বান্দারে শোনো, আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব আর জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করবার জন্য বানালাম। এবার বলেন তো, আল্লাহ আমাদের শুধু ইবাদত করার জন্য বানালেন, কিন্তু আমরা দেখি এর মধ্যে ঘুম আছে, খাওয়া দাওয়া আছে, ব্যবসা বাণিজ্য আছে, বাজার করা আছে, কিন্তু আমাদেরকে আল্লাহ শুধুমাত্র ইবাদতের জন্য বানালেন। ফজরের নামাজের পরে কেউ যদি আল্লাহর নবী বলেন ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়লাম, এরপরে তুমি যদি জহর পর্যন্ত দোকানদারি করো, আল্লাহ পাক জহর পর্যন্ত নফল ইবাদতের সওয়াব দান করে দেবে। যেই মানুষটা জোহরের নামাজ পড়লো, আল্লাহ আসর পর্যন্ত সওয়াব দান করবে। যেই মানুষটা আসর পড়লো, মাগরিব পর্যন্ত সওয়াব হবে। যেই মানুষটা মাগরিব পড়লো, ইশা পর্যন্ত সওয়াব হবে। যেই মানুষটা ইশার নামাজ জামাতে পড়লো, ফজর পর্যন্ত ঘুমাইবে, আল্লাহ ইবাদতের সওয়াব তার আমলে দান করে দেবে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করে দেখব তোমাদের মধ্যে সর্বোত্তম আমল করে কে অগ্রগামী হয়, কে প্রতিযোগিতায় ফার্স্ট হয়, কে প্রতিযোগিতার মধ্যে নামার পরে ফার্স্ট হয়ে গেল। ও বান্দা, আজকে স্কুল কলেজের মধ্যে আজকে খেলা হয়, তোমার ছেলেটা দৌড় দিয়ে ফার্স্ট হলে তুমি বড় খুশি হয়ে যাও প্রধান অতিথির হাত থেকে পুরস্কার নেওয়ার কারণে। ও বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ দুনিয়ার ময়দান নামাইয়া দিলাম, মরণ আসার আগেই তুমি আহসান আমল করে অগ্রগামী হয়ে যাও। কারণ এই দুনিয়ায় ঈমান আনো আর না আনো, নামাজ পড়ো আর না পড়ো, তুমি দিন কায়েমের কথা বলো আর না বলো, দিন কায়েমের চেষ্টা করো আর না করো, আলেমদের পক্ষে থাকো আর না থাকো, অবশ্যই একদিন মরতে।
কি যেই কবরস্থানের কেন্দ্রিক মাহফিল হলো বলেন তো ওই জায়গায় যাওয়া লাগবে কি লাগবে না? আসতে বলেন কেন? আজরাইল আসার পরে ফিরে দেওয়ার মতো ফেলে আর আপনাদের এলাকায় আছে মনে হয়? কিংবা যদি 10 ভাই থাকেন, 9 ভাই যদি লাঠিলে দাঁড়া থাকে, আজরাইল তুই আসলি ড্যাং ভেঙে ভালাবো, হ্যাঁ ভয় পায় আজরাইল চলে যাবে। বলেন বলেন। অতএব আপনি যা করেন না কেন মরণ আপনার একদিকে বরণ করতেই হবে, এই জন্য ইবাদত লাগবে। কিন্তু আল্লাহ পাক আয়াতের মধ্যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়া, হায়াত মউতের সঙ্গে ইবাদতটাকে কেন রিলেটিভ করলেন? আপনারা তো অনেকেই এই বিষয়টা লক্ষ্য করলেন না। আল্লাহ ইবাদতের সঙ্গে হায়াত মউতটাকে কেন আনলেন? কারণ এমন ইবাদত আহসান ইবাদত, যেই ইবাদত করতে যাইয়া তোমার জীবন থাকতেও পারে চলে যেতেও পারে, এমন ইবাদতটাই হলো আহসান ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ইবাদত কোন ইবাদত বলেন? কোন ইবাদত? যেই ইবাদত করতে গেলে জীবন থাকতেও পারে নাও পারে। এই জন্য আল্লাহ বললেন খলাকাল মাউতা ওয়াল হায়া। ও বান্দা, ইবাদত করার পূর্বে হায়াত মউতের কথা এই জন্য বললাম। এমন একটা ইবাদত হলো আহসান ইবাদত, যেই ইবাদতটা করতে যাইয়া তোমার জীবন থাকতেও পারে চলে যেতেও পারে। যেই ইবাদতটা করতে যাইয়া নবীজি তার জীবনের 17 ওয়াক্ত রাকাত, 17 ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। যেই ইবাদতটা করতে যাইয়া আমার নবীজি 2টা রং রোজা ছেড়ে দিয়েছিলেন। এই ইবাদত আর কোনো ইবাদত নয়, এই ইবাদতটা হলো সমাজের মধ্যে কোরআনের আইন কায়েম করার ইবাদত। সুবহানাল্লাহ জোরে বলেন। এই ইবাদতের নাম হলো আহসান ইবাদত। ও বান্দা, দুনিয়ার জমিনে যা করো তা করো, সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠার কাজ করো, তার পক্ষে থাকো। এই ইবাদত করতে যাইয়া নবীজির মতো মানুষ 17 ওয়াক্ত রাকাত কাজা করেছেন, 2টা রমজানের রোজা ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেই দিন মক্কা বিজয় করবেন 10,000 সাহাবী নবীজি পরনের জুব্বা খুলে ফেললেন, আপনার পরনের কাপড় খুলে ফেললেন, পাগড়ি খুলে ফেললেন, আপনি শরীরের মধ্যে 2 টুকরা কাফনের কাপড় বেছাইলেন, যেই কাপড়টা এখন ইহরামের কাপড় বলে পরিচিত। আল্লাহর নবী মক্কা বিজয়ের দিনে আমার মায়েরা মদিনা থেকে যখন রওনা করলেন, পরনের পাগড়ি জামা কাপড় খুলে কাফনের 2 টুকরা কাপড় পরিধান করে আল্লাহর নামের স্লোগান দিয়ে মক্কার দিকে অগ্রসর হলেন। বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেল। এই ইবাদতের নাম হলো আহসান ইবাদত। নামাজ পড়লা, হজ করলা, যাকাত দিলা, কিন্তু যদি দিন কায়েমের কথা তুমি যদি না বলো, পক্ষে যদি না থাকো, আর এর পক্ষে যদি না থাকো, খোদার কসম আহসান ইবাদত তোমার আমলনামায় যোগ হবে না।
অতএব এটাই হলো শ্রেষ্ঠ ইবাদত। সমাজের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। কোরআনের আইন চালু করে দাও, বোতল এমনি বন্ধ হবে। ঠিক কিনা বলেন? কোরআনের আইন চালু করো, জেনা এমনি বন্ধ হয়ে যাবে। কারণ কোরআন বলছে তোমার ছেলে জেনা করলো যদি অবিবাহিত হয়, মিয়াতা জালদা 100টা বেত্রাঘাত করো। আর যদি বিবাহিত হওয়ার পরে যদি জেনা করে, আর যদি প্রমাণ পাও, ওই যে চৌধুরানী বাজারের মোড়ের উপর আপনার বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে শেষ করে দাও। বিধান কার? হ্যাঁ, পিছনের বাইরে বলেন বিধান কার? এইরকম একটা বিচার আপনি করেন, আর বেড়া ফাংশনের লোক পাওয়া যাইব, টাকা দিয়েও পাওয়া যাইব না বা। এই জন্য কোরআনের আইন সমাজে চালু করতে। আপনার ছেলে আজকে খেতার নিচে, ল্যাপের নিচে কোপাইতেছে।